আসসালামু আলাইকুম সবাইকে, কী অবস্থা সবার, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি তো ভালো আছি। সবাইকে সরি বলে নিচ্ছি, কারণ ভিডিওটা আসলে অনেক দিন আগে, সেই গত মাসের একুশ তারিখে সময় হয়নি আর পাশাপাশি অনেক বিজি ছিলাম, বাংলাদেশ থেকে মেহমান আসছিল, আপনারা সবাই জানেন সাফি আসছিল।
ফিরে আসছি সাফিকে নিয়ে।
যেহেতু ও নতুন আসছে ওকে নিয়ে একটু বিজি ছিলাম, কারণ ওর ভার্সিটিতে যাওয়া, ওকে একটু সময় দেওয়া, তো সব কিছু মিলিয়ে একটু ব্যস্ততার মধ্যে পার করেছি। পুরো অনেক দিন হয়ে গেছে আসলে, বাইশ দিন পরে এই ভিডিও দিচ্ছি। তো সাফি তো গত মাসেই আসে একুশ তারিখে, তো এখন তো অক্টোবর চলে আসছে। তো যাই হোক, তা আজকে ভিডিওটা ওকে নিয়ে একটু ঘোরাঘুরি করলাম, বাসায় গেলাম। আপনাদের ভাইয়া নতুন ফোন নিয়েছিল ওই দিন, ওই দিনই সে হাতে পায়, কারণ যেহেতু আমরা আগেই অর্ডার করেছি তো ওই দিন সে হাতে পায়। একুশ তারিখে ফোনটা সে হাতে পায় সেপ্টেম্বরের। তো যাই হোক, আপনাদের ভাইয়া তো মহা খুশি ফোন পেয়ে। আর পাশাপাশি আমিও আমার জন্য একটা অর্ডার দিয়ে দিয়েছি, বাট আমারটা আসতে একটু টাইম লাগবে, ওয়ান উইক লাগবে। আমারটা ওই দিন আমি পাইনি, আপনাদের ভাইয়াটা পেয়ে গিয়েছে। তো ইনশাল্লাহ আমারটাও আসবে, আমিও শেয়ার করবো আমারটা। আমারটা আমি কোন কালার নিয়েছি আমি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। যদিও এখন তো আমার হাতেই আছে, বাট তারপরেও যেহেতু ভিডিওটা আগের ভিডিও ছিল, এখন এটাতে দিব না, ইনশাল্লাহ শেয়ার করব। তো সবাই দেখতে থাকুন ভিডিওটা। আর হ্যাঁ, বাচ্চাদেরকে আপনি যা শেখাবেন তাই শিখবে।
হ্যাঁ, খাবার, অনলি খাবার, ফুড। পাপার সঙ্গে যাও। সাফি ব্যাগ সব।
তো আয়ুষকে আমি এটাই বলছিলাম, তুমি অনলি খাবার খেতে পারবে, অন্য কিছু কিনতে পারবে না। কারণ আমরা যারা আছি, আমরা বাবা মা, আমরা যা শিখাবো আমাদের সন্তানদেরকে তাই শিখবে, তাই না? আর এখানে বাসায় এসে আমার সোনা পাখিদের একটু ভিডিও করলাম। পাখিগুলো কি যা সুন্দর করে যে গান গায় বলার বাহিরে। ইনশাল্লাহ এটাও একদিন শেয়ার করবো, ওরা কীভাবে গান গায়, কীভাবে কথা বলে, সব কিছু। সুন্দর একটা ফুল ফুটছে, এই জন্য ভাবলাম একটু ভিডিও করি। আমি যখন যাই ইটালিতে ঘুরতে তখন নিয়ে আসছিলাম, একদম লাল কালার, কড়া লাল, জানি না দেখা যাচ্ছে কি না। মাশাল্লাহ, এই ছোট একটা গাছে কত বড় একটা ফুল, তাই না? খুবই সুন্দর। এটাও ইটালি থেকে আনা, আমি গাছটার নাম জানি না আসলে, বাট নেক্সট টাইম কেউ গেলে বলে দিব, যাতে এই গাছটা অনেক কালার ছিল, হলুদ সাদা অনেক কালার, আমার জন্য নিয়ে আসে। কিন্তু এই ফুলটা দেখে আমি একদম মুগ্ধ, অনেক বড় মাশাল্লাহ।
একটু আগে রোদ ছিল আর এখন অবস্থা সেই বৃষ্টি, প্রচুর প্রচুর বৃষ্টি, আল্লাহ কঠিন বৃষ্টি।
পাপাকে রাখবো না, খাবো ফিল করে।
খাবার মিনি সেম, মিনি নটি,
হ্যাঁ, পাপা আমি
মিনিকে রাখবো না,
না রাখবো কারো রাখবো না।
মিনি অনেক নটি। খাইরো গুড।
কারণ
আল্লাহ, আওয়াজ শুনছো বৃষ্টির আওয়াজ শোন, কি অবস্থা।
উপরে যাবে কারণ মিনি কি করছে আজকে? বাহ, মিস মাসেল।
আরে বৃষ্টি ভিজে শেষ, মিস দেখছো সেই বৃষ্টি। তো আপুর গাছের শেষ লাউ ছিল, তো আপু আমার জন্য কালকে কষ্ট করে নিয়ে আসছে। আর গাছের অনেক টমেটো ছিল, সেগুলো আপু আমার জন্য নিয়ে আসছে। তো এগুলি হচ্ছে আসলে ভালোবাসা। এই ভালোবাসা হচ্ছে মানে কি বলবো, ভাষায় প্রকাশ করা সম্ভব না, কারণ গাছের কোনো কিছু পেলে খুবই ভালো লাগে। আমি জানি যে কিনতে পাওয়া যায়, সবাই জানেন, তারপরও গাছের জিনিস খাওয়া সেটা অন্যরকম একটা ফিল কাজ করে, তাই না? Thank you so much Nasrin আপু। তো যেহেতু ফ্রেশ লাউ, চিংড়ি মাছ দিয়ে রান্না করব। অলরেডি আমি চিংড়ি মাছ নামাই ফেলছি, তো চিংড়ি মাছ দিয়ে রান্না করব। আর দেখি একটু মুরগি দিয়ে রান্না করা যায় কি না।